ব্যাংকার বন্ধুরা এবং আমাদের ব্যবসায়ী বন্ধুরা বলেছেন যে নানা কারণে যখন আমাদের রেটিং নিচে হয়ে যায় তখন বেশি টাকা পরিশোধ করতে হয় বিজনেস পিপলদেরকে। কারণ যারা আমাদেরকে এই সার্ভিসগুলো দেন, যারা এক্সপোর্ট করেন, যারা এলসি খোলেন, তারা মনে করেন যে এই দেশের ব্যবসায়ীদের থেকে টাকা পাওয়াটা রিস্কি, রিস্ক বেশি, ফলে রিস্ক প্রিমিয়াম তারা দাবি করেন। তার মানে আজকের আলোচনায় যে কথাগুলো উঠে এসছে যে আমরা ওভারঅল একটা বড় রকমের, যেমন আমাদের ডক্টর মোয়াজ্জেম বললেন যে আমরা একটা পলিসির ভিসিয়াস সাইকেলে মানে আমরা ঘুরছি। আমি বলবো পলিসি শুধু না, আমরা আসলে বাস্তবায়নের একটা ভিসিয়াস সাইকেল, গভর্নেন্সের একটা ভিসিয়াস সাইকেলে আমরা ভুগছি। এবং গভর্নেন্সটা যেহেতু আমরা এনশিওর করতে পারছি না, আমাদের কিন্তু বাস্তবে পলিসি, আইন, কানুন, বিধি বিধান এগুলো কিন্তু কোনো অভাব নাই। কারণ ব্রিটিশরা যখন আমাদেরকে রুল করেছে, আপনারা জানেন অত্যন্ত ইন্টেলিজেন্ট, তারা কিন্তু বিধিবিধান খুব খারাপ করে নাই। মুশকিল যেটা হয়েছে, আমরা এগুলোকে ক্রমাগত অবহেলা করেছি, এগুলো মানি নাই এবং না মানার কারণে যাদেরকে যে ধরনের অ্যাকাউন্টেবল করা দরকার সেগুলো আমরা করি নাই। গোটা জাতি আমরা সেই চক্রের মধ্যে পড়েছি এবং আমি রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হিসেবে বলছি, আমিও সেই চক্রের বাইরে নই। কারণ আমার যে ট্যাক্স নেট যত বড় হওয়ার কথা ছিল, বিশেষ করে আমার ইনকাম ট্যাক্স, ধনীদের ট্যাক্স দেওয়ার কথা, আমাদের কোষাগার এখনো গরিবের টাকায় পূর্ণ হচ্ছে। আমরা উনিশশো বাহাত্তর সালে যখন বাংলাদেশের প্রথম আমরা বাজেট করি এবং আমরা যখন রেভিনিউ কালেকশন করি, তখন আমাদের টোটাল যা আদায় হতো তার নাইনটি পার্সেন্ট কাস্টমস ডিউটি থেকে আসতো, অর্থাৎ গরিব মানুষের ট্যাক্সের টাকা থেকে আসতো। সেই পরিস্থিতির খুব যে উন্নতি হয়েছে তা না, এখনও টু থার্ড আসে ইনডাইরেক্ট ট্যাক্স থেকে, ইনকাম ট্যাক্স দেন মাত্র ওয়ান থার্ড লোকজন। আমাদের পের আমাদের রেকর্ডে এক কোটি এগারো লক্ষ ট্যাক্স পেয়ার আছে আজ পর্যন্ত, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট ট্যাক্স পেয়ার সম্মানিত করদাতাগণ ট্যাক্স রিটার্ন দেন না, এবং ওনারা যে দেন না এই জন্য ওনারা কোনো প্রবলেমও ফেস করেন না। অন্যদিকে যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার, যারা নিয়মিত কর দেন, তাদেরকে আমরা চিনি, তাদেরকে আমরা আরও বেশি চাপ দেই এবং তারা আরও বেশি বিরক্ত হয়। এখান থেকে আমরা পরিত্রাণ পেতে চাই। আমরা কাজ শুরু করেছি, বিশেষ করে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা, আমি নিজে এবং আমাদের এনবিআর এর যে মেম্বার বৃন্দরা আছেন ষোলো জন, আমরা সবাই একযোগে কাজ করছি। এবং আপনারা এটা টের পাবেন যে আপনাদের বন্ধু বান্ধবরা যখন ট্যাক্সের নোটিশ পাবে, দীর্ঘদিন ধরে ওনার টিআইএন আছে, উনি জীবিত আছেন, ওনার ব্যবসা বাণিজ্য আছে, অথচ উনি রিটার্ন দেন না। তা আমরা এই জায়গাটাতে হাত দিচ্ছি। আরেকটা বড় কাজ হচ্ছে ভিএটি। উনিশশো একানব্বই সালে মরহুম সাইফুর রহমান সাহেব যখন ভিটি ইন্ট্রোডিউস করেন, এই ভিটির যে একটা ইন্ট্রিনসিক শক্তি ছিল যে একজন আরেকজনকে বাধ্য করবে ভ্যাট চালান দেওয়ার জন্য, নাহলে ইনপুট ক্রেডিট পাওয়া যাবে না, সেটাকে আমরা নষ্ট করে দিলাম দীর্ঘদিন ধরে। তারপর দুই হাজার বারো সালে এসে আমরা আবার নতুন করে আইন করলাম, সেটাও আমরা বাস্তবায়ন করতে পারলাম না। সাত বছর ধরে ঝগড়াঝাটি করে আবার সেই কম্প্রোমাইজ ফর্মুলাতে আসলাম। ভিটি সম্পর্কে একটা মিসনোমার আছে আমাদের ব্যবসায়ী বন্ধুদের মাঝে, ব্যবসায়ীরা ভ্যাট দেন। বাস্তবতা হচ্ছে ব্যবসায়ীরা ভ্যাট দেন না।
এই কথাটা আগে মেনে নিতে হবে। ব্যবসায়ীরা সরকারের পক্ষে একটা পবিত্র দায়িত্ব পালন করেন, তারা ট্যাক্সটা কালেক্ট করেন, তারা গভর্নমেন্টের কালেক্টিং এজেন্ট হিসেবে ভ্যাটটা আদায় করেন এবং রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন। তাহলে ভ্যাটটা দেন কে? ভ্যাটটা দেন হচ্ছে আলটিমেট ভোক্তা। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কাপড় হয়, কাপড় থেকে পোশাক হয়, পোশাক থেকে এটা হোলসেল হয়, এরপরে এটা রিটেলে গিয়ে বিক্রি হয়। একটা শার্ট যদি এক হাজার টাকা দিয়ে আলটিমেটলি একজন রিটেলার কিনেন, যিনি ভোক্তা, আলটিমেট ভোক্তা কিনেন, উনি একশো পঞ্চাশ টাকা ভ্যাট দিবেন পনেরো পার্সেন্ট হারে। তার মানে আলটিমেট পুরো একশো পঞ্চাশ টাকার ট্যাক্সটা কিন্তু ভোক্তা দিলেন। আর এই একশো পঞ্চাশ টাকাটাই আমরা বিভিন্ন স্টেজে আদায় করব ভ্যালু অ্যাডেড ট্যাক্স সিস্টেমের মাধ্যমে। যিনি তুলা বিক্রি করলেন তার থেকে একটা অংশ আদায় করব, যিনি সুতা বিক্রি করলেন তার থেকে একটা অংশ আদায় করব, যিনি কাপড় তৈরি করলেন তার থেকে একটা অংশ, যিনি কাপড় সেলাই করে শার্ট বানালেন তার থেকে একটা অংশ, যিনি হোলসেল করলেন তার থেকে একটা অংশ, এবং সর্বশেষটা হচ্ছে রিটেল থেকে। এই পন এই যে একশো পঞ্চাশ টাকা যখন ভাগ হয়ে যায় বিভিন্ন জায়গায়, তখন দেখবেন যে কারোই কিন্তু পনেরো পার্সেন্ট ভিটি হয় না। এটা যদি আপনি তার যে ট্রান্সফার প্রাইস তার উপরে করেন, কারো কারো ক্ষেত্রে ইভেন ওয়ান পার্সেন্টের কম। আজকে আমরা শুনছি আমাদের ব্যবসায়ী বন্ধুরা বলছেন আমরা সাড়ে সাত পার্সেন্ট ভিটি ইম্পোজ করেছি, ফিফটি পার্সেন্ট তো আমার ভ্যালু এডিশন না। তা আমরা যেটা বলতে চাই যে আপনারা দয়া করে পনেরো পার্সেন্ট ভ্যাট দেন, আপনি ইনপুটের উপর ক্রেডিট নেন, আপনি less than one percent tax দেবেন। এটাই যদি আমরা এনশিওর করতে পারি, আমি আপনাদের মাধ্যমে আমাদের পুরো ব্যবসায়ী সমাজকে এই মেসেজটা দিতে চাই, আমাদের যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ আমরা পেয়েছি, আমাদের নতুন বাংলাদেশের যে যারা আন্দোলন করেছে আমাদের বৈষম্য বিরোধী এবং ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের দুজন কুশীলব আমাদের কাছে আছে, আমরা তাদের খুব পরিষ্কার ভয়েস শুনতে পেয়েছি। আসলে আমরা যেভাবে চলেছি এভাবে চললে আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবো না। আমরা অনেকেই বলি যে আমাদের বাংলাদেশের বয়স কম, একদিন বয়স হলে ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো পৃথিবীর যদি বিভিন্ন দেশের ইতিহাস দেখেন, ল্যাটিন আমেরিকার অনেক দেশ আছে দুইশো বছর আগে স্বাধীন হয়েছে, আফ্রিকার অনেক দেশ আছে আড়াইশো বছর থেকে স্বাধীন, কিন্তু তারা উন্নতি করতে পারে নাই। অথচ আমাদের প্রতিবেশী দেশ কাছাকাছি এশিয়াতে যদি দেখেন, সিঙ্গাপুর ডে ওয়ান থেকে তারা ডিসিপ্লিন এনশিওর করেছে, আজকে তারা সারা পৃথিবীর অনেক দেশকে ছাড়িয়ে গিয়ে গিয়েছে। সুতরাং আমাদের আসলে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। প্রয়োজনে আমরা ভিটি রেট কমিয়ে দিব, কিন্তু ওই যে টেকনিক, ওই যে সিঙ্গেল রেটে ভিটি এবং প্রত্যেকে প্রত্যেকে এনশিওর করবে যে আপনি যদি আমাকে ভ্যাট চালান না দেন তাহলে আমি ক্রেডিট পাবো না। এটাই ছিল ভ্যাটের মূল বিউটি। আমরা সেটাকে নষ্ট করেই কিন্তু আজকে যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার তাদের উপর চাপ বাড়িয়েছি। আপনারা না বললে আমি এটা করবো না, কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা চিন্তা করেন, আপনারা ভাবেন যে আদারওয়াইজ আমরা ভিটির নাম অন্য কোনো কিছু দিতে পারি কিনা সেটাও আপনার চিন্তা করেন। আমরা যদি এই বিষয়গুলো এনশিওর করতে পারি এবং ভিটির ক্ষেত্রে আপনারা দেখবেন যে বাজারে গেলে, আমি নিজেও এই গত সপ্তাহে চেক করেছি, আমরা এখন চেষ্টা করছি এগুলোকে এনফোর্স করার জন্য। অনেক ব্যবসায়ীরাই আমার থেকে ভ্যাট নিয়েছেন কিন্তু আমাকে কোনো ভ্যাটের রিসিপ্ট দিচ্ছেন না। আমরা নানাভাবে চেষ্টা করছি, মেশিন বসিয়েছি, দেখা গেল যে যদি কেউ বলে তাহলে মেশিন থেকে একটা রিসিপ্ট বের হয়, আদারওয়াইজ উনি মেশিন খোলেন না। আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি, সেটাও আমরা প্রপারলি ইমপ্লিমেন্ট করতে পারিনি। এখন আমরা এমন মেকানিজম তৈরি করার চেষ্টা করছি যাতে করে আমাদের ভোক্তাগণ তাদের ন্যায্য যে হিস্সা এবং তারা যে ট্যাক্স দিয়েছেন এই রিসিপ্টটা যেন আদায় করেন এবং তাদেরকে আমরা আলাদা করে কিভাবে পুরস্কৃত করতে পারি সেই ব্যবস্থাটা করি। এখন আমার উপরে যে প্রশ্নটা এসছে যে আমরা কেন ভ্যাট বাড়ালাম, বা আমাদের প্রফেসর আনু মোহাম্মদ স্যারও বললেন একই কথা যে আমরা একই নীতিতে হাঁটছি, আসলে কি তাই? আপনি যদি খেয়াল করেন, আমরা প্রথম থেকে বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং আমরা মিলে যেটা চিন্তা করেছি, আমরা রাষ্ট্রের স্বার্থে কাজ করব। আগে আমাদের রাষ্ট্রকে টেকাতে হবে, তারপর আমাদের এনবিআর টিকবে এবং বিভিন্ন সংগঠনগুলো টিকবে। সেই দিক থেকে বিবেচনা করে আপনারা দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে মানুষকে, সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য আমরা অনেকগুলো নিত্য প্রয়োজনীয় পণ্যে ডিউটি বারবার উইথড্র করেছি। চাল আমদানিতে আমরা উইথড্র করেছি, চিনিতে আমরা দুইবার ডিউটি ছাড় দিয়েছি, আলু আমদানিতে আমরা ছাড় দিয়েছি, পেঁয়াজ আমদানিতে দুইবার করে ছাড় দিয়েছি, তারপর আমরা সয়াবিন তেলে দুইবার করে ছাড় দিয়েছি, ডিম আমদানিতে ছাড় দিয়েছি, আমরা কৃষকের কীটনাশক আমদানিতে ছাড় দিয়েছি। এমনকি সামনে রোজাকে সামনে সামনে রেখে আমরা বিগত প্রায় কয়েক মাস আগে খেজুর আমদানির উপরে ব্যাপক হারে কর ছাড় দিয়েছি। এবং এবার আপনারা খেয়াল করবেন যে আমরা যখন কর ছাড়গুলো দেই তখন কিন্তু আমরা আলাদা করে প্রেস রিলিজে পরিষ্কার করে লিখে দিয়েছি যে প্রতি কেজিতে কত কিলোমিটার ডিউটি কমলো। যেমন ধরেন আমরা যখন সয়াবিন তেলে ছাড় দিয়েছি তখন আমরা দেখলাম প্রতি লিটারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমরা ছাড় দিয়েছি। আমরা যখন খেজুরে ছাড় দিয়েছি, ব্যাপক হারে খেজুরে ছাড় দেওয়া হয়েছে আগামী আগামী রমজানকে সামনে রেখে। সেখানে যেহেতু বিভিন্ন দামের খেজুর আছে, আমরা হিসাব করে দেখিয়েছি ষাট টাকা থেকে একশো টাকা পার কেজি খেজুরের দাম কমার কথা, অথচ আমরা আজকে শুনতে পেলাম খেজুরের দাম বাড়ছে। এটা কিন্তু হওয়ার কথা না, খেজুরের দাম অবশ্যই কমার কথা। আমাদের এক বোন উমামা বলেছেন যে আমরা ফলের উপরে কিভাবে ট্যাক্স কমাতে পারি। সত্যি কথা বলতে কি, যেহেতু আমাদের এই নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর উপর ব্যাপক হারে আমরা কর ছাড় দিয়েছি, সরকারকে আপনারা দেখেছেন যে ইন্টারনাল যে ঋণ আছে ব্যাংকিং সিস্টেম থেকে সঞ্চয়পত্রের মাধ্যমে, এগুলো কিন্তু পরিশোধ করতে হয়। একবার যদি সরকার ফেল করে, পরিশোধ করতে না পারে, তাহলে কিন্তু আমাদের ক্রেডিট রেটিং এবং আমাদের বিশ্বস্ততা মারাত্মকভাবে ফল করবে। সে কারণে আমাদের অভ্যন্তরীণ রাজস্ব বাড়ানোর কোনো বিকল্প নেই। যেই ছাড়গুলো আমরা দিলাম সেই ট্যাক্সগুলোকে আমরা আবার ভরানোর জন্য আমরা কিছু কিছু পণ্যে আবার নতুন করে বছরের মাঝখানে ডিউটি বাড়াতে হলো। একই সময়ে আমরা আবার পাবলিক যে সেন্টিমেন্ট সেখান থেকে বিবেচনা নিয়ে অনেকগুলো পণ্যকে আবার আমরা ডিউটি উইথড্র করলাম। এই পুরো কাজগুলো কিন্তু করতে হচ্ছে বেসিক্যালি আমাদের ডিউটি, আমাদের ট্যাক্স কালেকশন বাড়ানোর জন্য। আমরা যে কথাটা আজকে শুনলাম যে আমাদের এভিডেন্স নাই, আমাদের তথ্য উপাত্ত নাই, এর সবচেয়ে বড় কারণই হচ্ছে যে আমরা কম্পার্টমেন্টাল অনেক কিছুকে ডিজিটালাইজ করেছি, কিন্তু এগুলোকে ইন্টিগ্রেটেড করতে পারি নাই। আমরা এনবিআর এখন চেষ্টা করছি, সময় লাগবে ডেফিনেটলি, এবং আমাদের ছেলেপেলেরাই যারা বাংলাদেশে বসে, যেমন আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে আমরা আইবাসের মতো একটা বড় সফটওয়্যার দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, এটা কিন্তু সম্পূর্ণ হোম গ্রোন। আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা ইউনিভার্সিটি থেকে যারা বেরোচ্ছে তারা বাইরে গিয়ে এই কাজগুলো করতে পারছে। আমরা যদি তাদেরকে এঙ্গেজ করে ছোট ছোট সফটওয়্যার করে এগুলোকে যদি প্রত্যেকটাকে আমরা ইন্টিগ্রেট করতে পারি এবং ডাটা নিয়ে যদি আমাদের হাতড়াতে না হয়, আমরা যেন হাতুড়ে চিকিৎসক না হই, হাতুড়ে নীতি নির্ধারক না হই, সেই লক্ষ্যে যদি আমরা একসাথে কাজ করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। আমাদের অলিগোপলি নিয়ে সবাই আপনার কথা বলেছেন, এটাই বাস্তবতা। সরকারের কিছু কিছু জায়গায় নিয়ন্ত্রণ করতে হয়। যখন দেখা যায় যে অল্প কজন মাত্র একটা বিজনেসকে ফ্যাসিলিটেট করছে, তখন সরকারের উচিত এটা ওপেন করে দেওয়া। আমি স্যারকেও বলেছি একজন ব্যবসা বিজনেস স্টুডেন্ট হিসাবে যে আমরা যত ওপেন করে দিব, যত বেশি কম্পিটিশন করবো, অটোমেটিক্যালি এটা অ্যাড্রেস হবে। এরপরেও কিছু কিছু জায়গায় আলটিমেটলি গুটি কয়েকের হাতে চলে যাবে এবং সেখানে গভর্নমেন্টের ইন্টারভেনশন অল্প হলেও লাগবে। কিন্তু ম্যাসিভ স্কেলে ইন্টারভেনশন আমাদের বন্ধুরা আজকে যেটা বলেছেন, সেটা অনেক সময় উল্টো ব্যয় বাড়িয়ে দেওয়ার জন্য রোল প্লে করে। সুতরাং সেটা না করে বরং ক্যাটেগরিক্যালি যদি আমরা এই জায়গাগুলোতে হাত দিই, নিশ্চয়ই আমরা আমাদের দাম নিয়ন্ত্রণের বিষয়ে যে আমাদের সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তার কিছুটা হলেও প্রতিফলন তৈরি করতে পারবো। আমরা।